হরিনাম করলে কি হয়, হরিনামের জোরে কি হয় আমাকে একটু জানতে হবে। তা পিতামহ ব্রহ্মার কাছে গিয়ে বলে, পিতা হরিনামের গুণে কি হয় বলতে পারো? বলে আমি তো জানি না, তবে আমি যদি বলতে যাই কম হয়ে যাবে, আর কম হলেই অপরাধ হয়ে যাবে, তুমি ভোলা মহেশ্বরের কাছে যাও। তা ভোলা মহেশ্বরের কাছে গিয়ে বলছে, আচ্ছা প্রভু তুমি বলতে পারো হরিনাম শুনলে কি হয়, এই কৃষ্ণ নাম শুনলে কি হয়? ভোলানাথ বলে, দেখো নারদ, আমার তো উত্তর জানা নেই বাবা, আর যদি আমি বলতে যাই বলতে গেলে কম হয়ে যাবে, আর কম হলে অপরাধ হবে, পাপ হবে, তবে তুমি নারায়ণের কাছে যেতে পারো। নারায়ণের কাছে গেছে, গিয়ে বলে, আচ্ছা প্রভু তুমি বলতে পারো হরিনাম শুনলে কি হয়? এই যে আপনারা হরিনাম শুনছেন সারা দিন সারা রাত, শুনে কি লাভ হচ্ছে? তা বলো না প্রভু হরিনাম শুনলে কি হয়? ব্রহ্মার কাছে গেলাম, ভোলা মহেশ্বরের কাছে গেলাম, কেউ তো উত্তর দিতে পারলো না। তখন একথা শুনে নারায়ণ বলছে, এ সামান্য উত্তর তুমি কোথাও পাচ্ছ না নারদ? সে কি প্রভু, ব্রহ্মা দিতে পারলো না উত্তর, ভোলানাথ দিতে পারলো না, তুমি বলছো সামান্য প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে উত্তর দেব, তার আগে তুমি একটু যমরাজ্য থেকে ঘুরে এসো, যাও। বলে প্রভু আমি এসেছি তোমার কাছে হরিনামের মাহাত্ম্য কি শুনতে, আর তুমি আমাকে একেবারে যমরাজ্যে পাঠিয়ে দিচ্ছ। আরে যাও না। তো যমরাজ্যে গিয়েছে, যমরাজকে দেখে প্রণাম করলো। যমরাজ বলে, কি সৌভাগ্য আমার নারদ, তোমার মতো বৈষ্ণবের পদধূলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে, আমি ধন্যাতি ধন্য হয়েছি। তা হঠাৎ কি কারণে এলে? বলে আমি এসেছি তোমার এই যমরাজ্যটা একটু ভালো করে দর্শন করবার জন্য, মানে ঘুরে দেখতে চাই। ঠিক আছে ঘুরে দেখাবো, তবে একটা শর্ত, আমার যমরাজ্য ঘুরে দেখবার সময় তুমি যেন কখনো মুখে হরি নাম কৃষ্ণ নাম বলো না। ঠিক আছে বলবো না। ওমা, যখন যমরাজ নারদমুনিকে নিয়ে যাচ্ছে যমরাজ্যটা ঘুরে দেখতে, পূর্ব দ্বারে গেল, পশ্চিম দ্বারে গেল, উত্তর দ্বারে গেল, যখন দক্ষিণ দ্বারে নিয়ে গেছে দেখছে সেখানে পাপীদের অত্যাচার দেওয়া হচ্ছে, নির্যাতন দেওয়া হচ্ছে, কারো বা ওই যে হাতুড়ি দিয়ে মাথা ভেঙে গুঁড়ো করে দিচ্ছে, আবার কারো বা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করছে, কারো বা কাটার ভিতরে ফেলে দিচ্ছে, মানে অত্যাচার দেওয়া হচ্ছে। আর সবাই চিৎকার করছে, বাঁচাও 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 বলে চিৎকার করছে। আর ওই আর্তনাদ শুনে দেবর্ষি নারদ ভয়ে বলে উঠলো, হরি হে তুমি রক্ষা করো, হরি বল হরি বল নারায়ণ।
যেই না কথাটা বলল, একেবারে যমরাজ গিয়ে নারদ মুনির বদনটা চেপে ধরেছে। অমনিবর, তুমি হরিনাম করলে কেন?
হ্যাঁ,
কেন হরিনাম করেছো তো কি হয়েছে?
এমনি এমনি করে
একবার তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, তোমার মতো বৈষ্ণবের মুখে হরিনাম শ্রবণ করে ওই পাপীরা কেমন লাইন দিয়ে স্বর্গের দিকে চলে যাচ্ছে। মানে এতক্ষণ যাদের অত্যাচার দিচ্ছিল, কষ্ট দিচ্ছিল, তারা বৈষ্ণবের বদনে হরিনাম শ্রবণ করে লাইন দিয়ে সবাই স্বর্গের দিকে চলে যাচ্ছে। তাই নারদ, তুমি যদি এমন করে হরিনাম কৃষ্ণ নাম করো, আমার রাজ্যে আর কেউ থাকবে না, পাপীরা সবাই স্বর্গে চলে যাবে। আমার রাজ্য চলবে কি করে? দেবর্ষি নারদ বলে, আমি এবার বুঝতে পেরেছি হরিনাম শ্রবণ করলে কি হয়। ছুটতে ছুটতে নারায়ণের কাছে এসে বলে, প্রভু আমি উত্তর পেয়ে গেছি, হরিনাম শ্রবণ করলেই দেহে পাপ থাকে না, পাপ থেকে মুক্তি পাওয়া যায়। হরিনামের কৃপায় জীব একদিন না একদিন মোক্ষ পদ লাভ করতে পারে। তাই আপনারা যে বসে আছেন কষ্ট করে, আপনারা হয়তো ভাবছেন শুধু রাত জেগে বসে আছি কষ্ট করছি, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা। না বাবা, নামের কৃপা যখন আপনাদের হয়ে যাবে তখন একদিন না একদিন গৌর গোবিন্দের কৃপা হলেও হতে পারে, নামের কৃপা হলে হতে পারে। দেখুন মা, ভগবান শ্রীকৃষ্ণ কার রথের সারথি হয়েছিল মা?
বলুন
ওই তো দেখা যাচ্ছে
কে?
কার? অর্জুনের। তা অর্জুনের মনে মনে একটু অহংকার হয়েছিল যে আমার মতো বড় ভক্ত কেউ নেই, কৃষ্ণ আমার সখা, আমার মতো বড় কেউ নেই। তা ভগবান তার অহংকার বুঝতে পেরে বলছে, অর্জুন যাও তো ওই গঙ্গা থেকে একটা পদ্ম ফুল চয়ন করে নিয়ে এসো আমার জন্য, পদ্ম। তা অর্জুন যাচ্ছে পদ্ম ফুল তুলতে, কৃষ্ণ নাম গাইতে গাইতে যাচ্ছে। তো হঠাৎ রাস্তার ধারে একটা বৃক্ষের তলদেশে রাম ভক্ত হনুমান বসে আছে। যেই কৃষ্ণ নাম শ্রবণ করেছে, হনুমান দেখলো অর্জুন আসছে, তাড়াতাড়ি করে উঠে একেবারে রাস্তার উপরে দাঁড়িয়ে এমন করে দাঁড়িয়ে আছে। বাবা, ভক্তের সঙ্গে যখন ভক্তের দেখা হয় আমরা কি বলি? জয় নিতাই কি জয় রাধে কি হরে কৃষ্ণ, এটা আমরা বলি। হনুমান অর্জুনকে দেখে একেবারে সাষ্টাঙ্গে প্রণাম করেছে, মানে মাটিতে শুয়ে পড়ে প্রণাম করেছে। আর অর্জুন এই হনুমানকে দেখে সাষ্টাঙ্গে প্রণাম করে। তা ভক্তের সঙ্গে যখন দেখা হয় সেখানে কি আলোচনা হয়? ভগবানের নাম গুণকীর্তনের কথা আলোচনা হয়, সেখানে তার সংসারের আলোচনা হয় না। তা হনুমান বলে, অর্জুন ঠাকুর, এতদিন পরে তোমার মতো ভক্তের দেখা পেলাম, এসো একটু কৃপা করে বসো। বসতে দিয়েছে বৃক্ষের নিচে।
তো অর্জুন ঠাকুর, এতদিন পর যখন ভক্তের দেখা পেলাম, তা তুমি একটু তোমার প্রভু কৃষ্ণের কথা বলো, আর আমি একটু আমার প্রভু রামের কথা বলবো। মানে যে যার ভক্ত। বাবা দুইজন কিন্তু একজনেরই ভক্ত, তবে একজন কৃষ্ণ মূরতির ভক্ত, একজন রাম মূরতির ভক্ত, তাই তো? দুইজন দুইজনের ভক্ত। তা বসে আছে, বলছে একটু কৃষ্ণের কথা বর্ণনা কর। অর্জুন বলে, জানো আমার ভগবান শ্রীকৃষ্ণ কংস কারাগারে আবির্ভূত হয়েছিল, এরপরে নন্দালয়ে নিয়ে গেল, অঘাসুর বকাসুর বধ করলো, ছয় দিন বয়সে পুতনা রাক্ষসীকে বধ করলো, এরপরে কংস কারাগারে ওই কংসকে বধ করতে গিয়েছিল মথুরায়। মানে সমস্ত ঘটনা খুলে বলছে। অর্জুন বলছে, হনুমান তুমি তোমার প্রভু রামের কথা একটু বলো। আর তার তো মনে কত আনন্দ, কেননা রামের কথা বলবো। জানো আমার প্রভু রামচন্দ্র দশরথের গৃহে জন্ম নিয়েছিলেন। রামচন্দ্র বড় হলেন, বিবাহ করলেন, পিতৃসত্য পালন করবার জন্য চোদ্দ বৎসরের জন্য বনবাসে গেলেন। সঙ্গে ছিলেন লক্ষ্মণ আর মা সীতা দেবী। তা বনে যাওয়ার পরে দুষ্ট রাবণ সীতাকে হরণ করে নিয়ে চলে গেল। আর সীতাকে উদ্ধার করবার জন্য আমার রামচন্দ্র ওই সাগরের উপরে সেতু নির্মাণ করলো পাথর দিয়ে। বাবা যে এই কথাটা বলল, অর্জুন বলছে, আচ্ছা হনুমান একটু চুপ কর, কি হয়েছে? তা তোমার রাম যদি ভগবান হয়, রাম কেন পাথর দিয়ে সেতু বানাতে গেল? সে তো পারতো তীর দিয়ে বানের সেতু তৈরি করতে, বানের সেতু বানাতে, সেটা না করে পাথর দিয়ে সেতু বানাতে গেল কেন? আমরা প্রমাণ পাই সেতু বানাতে একশো দিন সময় লেগেছে। তাহলে এতদিন সময় নষ্ট না করে কেন সে বান দিয়ে সেতু নির্মাণ করলো না? তোমার রামের জায়গায় যদি আমি থাকতাম, আমি পাঁচ মিনিটের মধ্যে বানের সেতু তৈরি করে ফেলতাম। বাবা যে যার ভক্ত তার অপমান কি কেউ সহ্য করবে? অর্জুন ঠাকুর, তুমি কিন্তু আমার প্রভু রামকে অপমান করছো। হ্যাঁ করছি, তোমার রামকে আমি একশো বার অপমান করছি। সে কেমন ভগবান যে বান দিয়ে সেতু বানাই না বানিয়ে পাথর দিয়ে সেতু বানালো। বাবা পাথর দিয়ে যখন সেতু বানাচ্ছিল, সেতু বানালো কারা?
হনুমান, বানর এরাই। এখন সবাই যখন সেতু বানানোর কাজে লেগে গেছে, ছোট্ট একটা প্রাণী যে হলো কাঠবিড়ালি, চেনেন তো কাঠবিড়ালি, তাই না? তা কাঠবিড়ালি চিন্তা করছে, এই সময় যদি আমি একটু প্রভুর সেবায় লাগতে পারতাম, কিন্তু কি করে লাগবো, আমি তার বড় প্রাণী নয় যে আমি সে পাথর নিয়ে সেতু বানাবো। তা আমি কি কাজ করব না, দেখবেন পাথর দিয়ে যখন সেতু বানাচ্ছে, পাথর তো আর জোড়া লাগে না, মাঝখানে ফাঁকা থাকে। চিন্তা করলো ওই ফাঁকাটা আমি বন্ধ করব। তাই নদী থেকে স্নান করে তীরে এসে বালি মেখেছে অঙ্গে, বালি মেখে ওই যে পাথরের যে ফাঁকাগুলো আছে ওই ফাঁকায় গিয়ে গা ঝাড়া দিচ্ছে, মানে গা ঝাড়া দিয়ে বালিগুলো ওই পাথরের ফাঁকায় ফেলছে যাতে ফাঁকাটা বন্ধ হয়ে যায়।
আরে
বারবার ফেলছে। রামচন্দ্র বসেছিলেন, রামচন্দ্র ভাবটা দেখছে যে বারবার একটা কাঠবিড়ালি ওই বালি মাখছে আর ওই পাথরের মাঝখানে গিয়ে গা ঝাড়া দিচ্ছে।
আরে
রামচন্দ্র কাঠবিড়ালিটাকে হাতে তুলে নিয়েছে, হাতে তুলে নিয়ে বলে, ওরে তুই বারবার স্নান করছিস, বালি মাখছিস আর ওই পাথরের ফাঁকায় গিয়ে ফেলছিস কেন? কি কি হয়েছে তোর? কাঠবিড়ালি বলে, দয়াময়, আমারও মনে বড় ইচ্ছা তোমার সেবা করব, কিন্তু আমি তো ছোট, ওই পাথর নিয়ে যাওয়ার ক্ষমতা আমার না, তাই বালি মেখে আমি ওই পাথরের ফাঁকায় ফেলছি যাতে আমিও তোমার সেবায় একটু লাগতে পারি।
আরে
রামচন্দ্র দেখলেন আমার স্ত্রী হরণ হয়ে গেছে, আমি বসে আছি কোনো কাজ করছি না, আর ছোট্ট একটা প্রাণী সেও কাজে লেগে গেছে। কাঠবিড়ালির এই ভক্তিতে সন্তুষ্ট হয়ে রামচন্দ্র কাঠবিড়ালির পিঠে হাত বুলিয়ে দিলেন। বাবা, ওই যে হাত বুলিয়ে দিয়েছে, হাতের যে আঁচড়, আজও পর্যন্ত কাঠবিড়ালির পিঠে ওই হাতের ভগবান রামচন্দ্রের হাতের আঁচড়টা আছে বাবা। দেখবেন বিশ্বাস না হলে কাঠবিড়ালির পিঠে যেন আঙুলের একটা ছাপ, কে যেন হাতখানা এমন করে টেনে দিয়েছে, ওটাই হলো প্রভু রামচন্দ্রের হাতের ছাপ, ওই টেনে দিয়েছিল বাবা।
আরে
এখন একটু ধৈর্য সহকারে বসুন, অত কথা কেন? তো রামচন্দ্র সে কেন পাথর দিয়ে সেতু বানালো, কেন বান দিয়ে বানালো না? তা তোমার রামের জায়গায় আমি থাকলে আমি সেতু বানিয়ে ফেলতাম। তা হনুমান বলছে, তোমার কেমন ক্ষমতা, তুমি সেতু বানিয়ে দেখো। বাবা কৃষ্ণ নাম স্মরণ করে একটা বান যেই নিক্ষেপ করেছে অর্জুন, একটা বান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি বান গিয়ে ওই গঙ্গার উপর একটা বানের সেতু নির্মাণ হয়ে গেল।
আর হনুমান বলছে, শোনো, আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম, তোমার এই মজবুত সেতু আমার একটা চরণের ভার তাই কখনো বইতে পারবে না। কি আমার সেতু তুমি ভাঙবে? শোনো হনুমান, তুমি যদি আমার সেতু ভাঙতে পারো, আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম, আমার সেতু ভাঙতে পারলে আমি আমার এই প্রাণ আর রাখবো না।
হরে
দুইজন দুইজনের সঙ্গে চ্যালেঞ্জ হয়ে গেল। বাবা, হনুমান প্রত্যেকটা লোমকূপে, শরীরে যে লোমকূপ, লোমকূপে এক একটা করে পাহাড় পর্বত বেঁধে ফেলেছে, বিশাল বড় পাহাড় পর্বত বেঁধে যেই না একটা চরণ দিয়ে বলে জয় শ্রীরাম, একটা চরণ যেই দিয়েছে সেতুর উপরে, সেতুটা একেবারে অতল বিতল সুতল মহাতল তলাতল রসাতল পাতাল, একেবারে সপ্ততলা ভেদ হয়ে পাতালে চলে গেল। হনুমান বলে, কি ব্যাপার অর্জুন, দেখো এত মজবুত সেতু, তাই আমার চরণের ভার বইতে পারলো না। অর্জুন দেখলো তাহলে আমি তো চ্যালেঞ্জে হেরে গেছি, এই প্রাণ আমি আর রাখবো না। তিনি কি করলেন, একটা বাণ নিক্ষেপ করে অগ্নিকাণ্ড সৃষ্টি করলেন, মানে আগুনে প্রবেশ করে প্রাণ বিসর্জন দেবে। কৃষ্ণ নাম স্মরণ করে যখন প্রাণ বিসর্জন দিতে যাবে, ভগবান দেখলেন আমার ভক্তকে যদি আমি রক্ষা করতে না পারি, কেউ তো ভক্তের ভগবান বলবে না। ভগবান একটা ব্রাহ্মণ রূপ ধারণ করে এসেছে। যেই না অর্জুন প্রবেশ করতে যাবে আগুনে, ব্রাহ্মণ রূপী ভগবান অর্জুনের হাতখানায় জড়িয়ে ধরেছে। অর্জুন কোথায় যাচ্ছ তো? আর বলো না, আমি চ্যালেঞ্জ হেরে গেছি হনুমানের কাছে। কি চ্যালেঞ্জ করেছো? না, আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এত মজবুত সেতু বানাবো আমি যে আমার মজবুত সেতু কেউ ভাঙতে পারবে না। আর রাম যদি ভগবান হবে, সে কেন পাথর দিয়ে সেতু বানাতে গেল, বান দিয়ে বানালো না কেন? আর হনুমান বলেছিল যে আমার একটা চরণের ভার তোমার সেতু বইতে পারবে না। বাবা, ভগবান বুঝেও না বোঝার ভান করছে। আমি ঠিক বুঝতে পারলাম না, ভালো করে বুঝিয়ে বল। বলে এত ভালো করে বলছি বুঝতে পারছো না? ঠিক আছে, তোমরা যেটা আগে করেছো আবারও সেইটা করো। ওই গঙ্গার ঘাটে গিয়ে অর্জুন আবারও একটা বাণ নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে একটা বাণের সেতু নির্মাণ হয়ে গেল আবার।
হনুমান তুমি কি বলেছিলে? আমি বলেছিলাম আমার একটা চরণের ভার ওই সেতু বইতে পারবে। আচ্ছা করে দেখাও। হনুমান আবারও বিশাল রূপ ধারণ করে প্রত্যেকটা লোমকূপে বিশাল বড় পাহাড় পর্বত বেঁধে যেই না জয় শ্রীরাম বলে চরণটা দিল,
জয় শ্রীরাম।
বাবা সেতু ভাঙা তো দূরের কথা, একটু নড়লো না।
হরে
কি ব্যাপার, একটু আগে সেতু ভেঙে গেল, এখন কেন ভাঙলো না? আর একটা চরণ দিয়েছে, সেতু নড়লো না। এক পা দু পা করে একেবারে সেতুর ওই প্রান্ত থেকে এই প্রান্তে এসেছে, কিন্তু সেতু ভাঙলো না। হনুমান দেখছে তাহলে এবার আমি চ্যালেঞ্জে হেরে গেছি, এই বলে মাথাটা নিচু করে গঙ্গার জলের দিকে তাকিয়ে আছে, মানে হেরে গেছে তো মাথা নিচু করেছে, মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে মনে। হঠাৎ দেখছে বাবা ওই গঙ্গার জল রক্তে লাল হয়ে গেছে। কি ব্যাপার, গঙ্গার জল রক্তে লাল হয়ে গেল কেন?
হরে
হনুমান আবার নিজের স্বরূপটা ধরে ছোট হয়ে যেই না গঙ্গার জলে ঝাঁপ দিয়েছে, দেখে গঙ্গার জলে ওই বানের সেতুখানা কাঁধে নিয়ে স্বয়ং ভগবান আবার দাঁড়ায় আছে। আর ওই সেতুর চাপে, মানে হনুমান যখন হেঁটে গেছে চাপে আমার ভগবানের কাঁধ কেটে গেছে, কাঁধ কেটে গিয়ে রক্তে লাল হয়ে গেল গঙ্গার জল। হনুমান বলে, ওগো প্রভু দয়াময়,
দয়াময়,
দেখো দেখো তুমি কেন বানের সেতু কাঁধে নিয়ে দাঁড়াইয়ে আছো?
হরে
কেন তুমি বানের সেতু কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছো? রক্তে লাল হয়ে গেল গঙ্গার জল। ভগবান বলে, হনুমান রে, আমি বানের সেতু কাঁধে নিয়ে দাঁড়াই আছি কেন জানো? আমি দিবানিশি কাঁদি আমার ভক্তের চরণ পাওয়ার জন্য, কিন্তু কোন ভক্ত তাদের চরণ আমায় দেয় না।
হরে
তাই সেতু কাঁধে নিয়ে যখন দাঁড়াইয়েছিলাম, তুমি যখন সেতুর উপর দিয়ে হেঁটে গিয়েছিলে হনুমান, তোমার চরণ ধুলি আমার আমার এই অঙ্গে মেখেছি,
তোমার চরণে ধুলি আমার
আমার অঙ্গে মেখেছি।
আমার অঙ্গে মেখেছি।
আমার এমন ভাগ্য, ভাগ্য আমার আর হয় কিনা,
আহা হরি বল।
তোমার চরণ ধুলি আমার আমার অঙ্গে মেখেছি,
আমার এমন ভাগ্য, আমার এমন ভাগ্য,
আমার হয় কি না
আমার আর হয় কি না হয়,
তোমার চরণ ধুলি আমার।
আমার চরণে ধুলি আমার অঙ্গে মেখেছি।
ওগো হনুমান, তোমার মতো ভক্তের চরণ ধুলি আজ আমার অঙ্গে মাখলো। আজ আমার কি মনে হলো জানো, আজ আমার জনম ধন্য হলো।
আজ আমার
নিতাই গৌর হরি বল হরি বল।
জানো
আমার
আজ ধন্য হলো,
আজ আমার জনম জনম ধন্য হলো।
আমার ভক্তের চরণ ধুলি আমার আমার অঙ্গে মেখেছি, আজ আমার জনম ধন্য হলো।
আজ ভক্তের চরণ ধুলি আজ আমার অঙ্গে মেখেছি, আজ আমার জন ধন্য হলো।
ভক্তের চরণ ধুলি আমার ওরে অঙ্গে মেখেছি, আজ আমার জনম ধন্য হলো।
একবার দাও দাও তোমার চরণের ধুলি,
একবার দাও দাও তোমার
চরণের ধুলি,
চরণের ধুলি,
ধুলি মেখে যেন আমি ধন্য করি, একবার দাও দাও চরণে ধুলি দাও গো।
বলি মেখে
জনম ধন্য
জনম ধন্য করি, বলি দাও দাও আমায় চরণের ধুলি।
আমি যে কত জনমে
আহা হরিবল।
এ আমি অপরাধী,
আরে
একবার দাও দাও চরণে ধুলি দাও গো।
আমি কত জন্মে আমি অপরাধী, বলি দাও দাও আমায় চরণের ধুলি।
হনুমান, আমার মনের আশা কি জানো? বলো প্রভু। তুমি তো আমার রাম মূরতির ভক্ত, আর অর্জুন আমার কৃষ্ণ মূরতির ভক্ত, তাই মনের বাসনা। হনুমান, তুমি অর্জুনের সঙ্গে আর কোনো দ্বিধা দ্বন্দ্ব রেখো না, তোমরা এক হয়ে যাও, আমার মনের আশা। হনুমান ছুটে গেছে অর্জুনের কাছে। অর্জুন ঠাকুর, আমি হয়তো তোমার সাথে অপরাধ করেছি। অর্জুন বলে, না হনুমান, আমি তোমায় দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি বলে আমারে দর্পচূর্ণ হয়ে গেছে। হনুমান রে, তুই যে পরম ভক্ত, কেন আর দূরে দাঁড়ায় আছি? একবারে আয় আয় ভক্ত, ভক্ত সঙ্গ করি।
একবার আয় ভক্ত, ভক্ত সঙ্গ করি।
আমার এমন ভাগ্য আর হয় কি না হয়, একবারে আয় আয় ভক্ত সঙ্গ করি।
আমার এমন ভাগ্য আমার হয় কি না হয়, বলে আয় ভক্ত আমার তোর সঙ্গ করি।
হনুমান একবার আয় আমার হৃদয়ে আয়। ভগবান বললেন, হনুমান আমি চাই তুমি সদা সর্বদা অর্জুনের সঙ্গে থাকো, তাই হবে প্রভু। এমনকি যেদিন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল বাবা, সেই যুদ্ধে অর্জুনের রথের যে ধ্বজা ছিল ওই ধ্বজায় স্বয়ং হনুমান বিরাজ করেছে। তাই তো সেই রথের নাম হয়েছিল কপিধ্বজ রথ, যেটা হনুমান স্বয়ং বিরাজ করেছে। তা আত্মঅহংকার করলে ভগবান তার অহংকার চূর্ণ করে দেয় বাবা।